বজ্রপাতের সময় আমাদের করণীয় খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি জীবনহানির মতো বড় ঝুঁকি তৈরি করতে পারে। বজ্রপাতের সময় আগে পরে করণীয় কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা আজকে লুলু মামা প্রদান করছেন। বজ্রপাতের সময় ঘরের ভিতরে থাকলে সুরক্ষিত ঘরে অবস্থান করুন। খোলা জানলা, দরজা, বারান্দা, ছাদ যাওয়া এড়িয়ে চলুন। ইলেকট্রনিক্স যন্ত্রপাতি, টিভি, ফ্রিজ, কম্পিউটার বন্ধ রাখুন, চার্জার খুলে ফেলুন। মোবাইল ফোন ব্যবহার এড়িয়ে চলুন, বিশেষত চার্জ থাকলে। ল্যান্ডলাইন ফোন ব্যবহার এড়িয়ে চলুন। বাইরে থাকলে উঁচু গাছ, বৈদ্যুতিক খুঁটি ও টাওয়ার ইত্যাদির কাছ থেকে দূরে থাকুন। খোলা মাঠ, ধানক্ষেত, জলাশয়ের মধ্যে থেকে দ্রুত নিরাপদ আশ্রয়ে যান। ছাতা ব্যবহার করবেন না, কারণ এতে ধাতবের অংশ থাকে। লোহার জিনিস, সাইকেল, রিকশা, লাঠি ইত্যাদি সঙ্গে রাখবেন। আবহাওয়া অধিদপ্তরের সতর্ক বার্তা শুনুন। গ্রাম বা পল্লী এলাকায় স্থানীয় প্রশাসন বা মসজিদে মাইকিং শুনুন। কাজকর্ম স্থগিত করে নিরাপদ স্থানে যান। বজ্রপাতে কেউ আহত হলে আহত ব্যক্তিকে শুকনো জায়গায় নিয়ে যান। যদি শ্বাস না নেয় বা নড়ে না, সিপিআর দেওয়ার চেষ্টা করুন যদি আপনি জানেন। দ্রুত চিকিৎসা কেন্দ্রে নিয়ে যান। স্কুল, কলেজ, মসজিদ বজ্রপাত সংক্রান্ত সচেতনতামূলক প্রশিক্ষণ দিন। 30-30 রুল মনে রাখুন। যদি আপনি বজ্রধ্বনি দেখার 30 সেকেন্ডের মধ্যে বজ্রধ্বনি শুনতে পান, তাহলে তা বিপজ্জনক। বর্তমানে গড় প্রতি 300 জনের কাছাকাছি বজ্রপাতের ঘটনায় প্রাণহানি হয়।
খালেদা জিয়ার আপন মেজো বোনের ছেলে।
কৃষি অঞ্চল চাষাবাদীদের মধ্যে সান্নিধ্য আছে, যেমন যারা খেলার মাঠে থাকেন তাদের ঝুঁকি বেশি।
অনেক কথা, অনেক গল্প, অনেক কথাবার্তা, কাজকর্ম করছে।